নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি কাঁচা আমের দারুণ দুটি রেসিপি, যেটা আপনারা একবার বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা তখনই কাঁচা আমের স্বাদ নিতে পারবে। তো চলুন এই রেসিপিগুলো শুরু করা যাক। এই আমগুলো আমি যখন কাঁচা আম ঝড়ে পড়ে যাচ্ছিলো সেই সময় কুড়িয়ে এই রেসিপিগুলো তৈরি করেছিলাম। তো ভিডিওটা দিতে লেট হয়ে গেছি, তবে অনেকের কাছে কিন্তু এখনও কাঁচা আম আছে, তারা এখনও ট্রাই করতে পারেন। তো এই আম তৈরি করার জন্য আমি যে রেসিপিগুলো বানাচ্ছি, এখানে আমি কাটা ফাটা যে আমগুলো ছিল সেগুলো আলাদা করে বেছে নিয়েছি, আর ভালো আমগুলো একটু আলাদা করে নিয়েছি। তো কাটা ফাটা আমগুলো দিয়ে আমি আমসি তৈরি করছি। তো এখানে আমসি করার জন্য যে কোনো আম আপনারা ইউজ করতে পারেন। একটু জাস্ট যেখান থেকে বেশি দাগি হয়ে গেছে সেখান থেকে একটু আলাদা করে দিয়ে এইভাবে খোসা ছাড়িয়ে দানাটা বের করে দিয়ে এইভাবে কুচু কুচু করে কেটে নেওয়া যাবে। আর এখন দেখুন এই আমের কিন্তু আঠিও শক্ত হয়নি। এই আঠি শক্ত হওয়ার আগেই এই আমশিগুলো তৈরি করলে বেশি ভালো লাগে আর খুবই ভালো তৈরি হয়। তো আমি এখানে প্রথমেই আমশি তৈরি করব। তো তার জন্য আমি কাটা ফাটা আমগুলোই আলাদা করে নিয়ে এগুলো আমশি করতে গেলে যে কোনো আম চলে যাবে আপনাদের, যে কোনো আম আপনারা কাটে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। বড় জোর এক থেকে দুটো রোদ লাগাতে হবে, ব্যাস হয়ে যাবে। তো এখানে আমি দেখুন উপরে টানা রোদে একটা টবেল পাতিয়ে এই আমগুলো কুচি এইভাবে পাতলা করে লেয়ার দিয়ে এটাকে ছড়িয়ে দেব। আর বেশ দুটি রোদ দিলে এটা হয়ে যাবে। প্রথম রোদে কতটা শুকিয়ে যাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমার এটা রোদে দেওয়া হয়ে গেছে। দেখুন একদম পাতলা করে একদম এক এক করে এইভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে সুন্দর করে শুকিয়ে যাবে। যত কড়া রোদ হবে ততই ভালো হবে, কালারটাও সুন্দর আসবে। আর এক রোদে দেখুন বিকালে আমি এই যে তুলতে চলে এসেছি, এটা অনেকটাই শুকিয়ে গেছে আর বেশ ছাড়া ছাড়া হয়ে গেছে। দ্বিতীয় রোদে দেখুন কতটা শুকিয়ে গেছে। দ্বিতীয় রোদেও এটা পুরোটাই শুকিয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। তো আমাদের আমশিটা একদম দুটো রোদ দিলেই এটা পুরো কমপ্লিট আর সারা বছরের জন্য রেডি। আর এটার কোনো নষ্ট হবে না, ব্যাস মাসে এক আধবার রোদে দেখালেই হবে, সারা বছর চলে যাবে। আর এরপরে সেকেন্ড রেসিপিটা তৈরি করতে চলে আসলাম। তো তার জন্য আমি আমগুলোকে আগের থেকেই কেটে রেখেছিলাম দানা গানা বের করে দিয়ে। তো এটা এখানে জল দিয়ে প্রথমে অল্প জল দিয়ে, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিয়ে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তো সেই হিসাবে জল দিয়ে এটা ভালো করে আমি পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিলাম। এরপর একটু হাতা দিয়ে এইভাবে ম্যাশ করে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, পাল্পগুলোকে আলাদা করে নেব। আর যে এই যে আটির গায়ে যেগুলো একটু ছবড়া টাইপের থেকে যাবে সেটা আলাদা করে দেব।
তো এটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর এটাকে ছেঁকে নেওয়ার পর একদম স্মুথ যে পাল্পটা বেরিয়ে আসবে সেটাই আমাদের এই যে আমের আমসত্ত্ব তৈরি করতে লাগবে। তো এখানে আমি দ্বিতীয়টা আমসত্ত্ব তৈরি করছি কাঁচা আমের, দারুণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন যারা খাননি, আর যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই এর স্বাদটা জানবেনই। তো এখানে যতটা আম প্রায় ততটাই চিনি দিতে হয়, তো আমি সেটা এক ভাগ একটু কমিয়ে দিয়েছি। তো যে চার ভাগ চিনির এক ভাগটা কমিয়ে দিয়ে তিন ভাগটা দিয়েছি, আপনারা সেই হিসাবে আপনাদের স্বাদ মতো দেবে। আর মেনটা ডিপেন্ড করে আপনার আমটা কতটা টক, আম যেভাবে টক থাকবে সেইভাবেই চিনি ইউজ করতে হবে। এই আমসত্ত্ব তৈরি করার তেমন কোনো ট্রিক বা মেথড নেই, জাস্ট সাধারণভাবে তৈরি করলেই অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো ব্যাস, যতটা আম নেবেন ততটাই চিনি নিলেই যথেষ্ট। আর এখানে একটু কালারটাকে এনহ্যান্স করার জন্য, সুন্দর দেখানোর জন্য আমি একটু ফুড কালার অ্যাড করেছি, হালকা এক চিমটি গ্রিন কালারটা অ্যাড দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন কিংবা অন্য কালারও, ইয়েলো কালারও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আপনারা এখানে ফুড কালার ইউজ করতেও পারেন, নাও করতে পারেন। আমি জাস্ট দেখতে সুন্দর হবে এই জন্য দিয়েছি। আর এখন এটাকে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে বেশ কিছু সময় এইভাবে জাল দিয়ে নিতে হবে। যখন দেখবে এই যে কড়াইয়ের গায়ের থেকে একদম ঘুরে চলে আসছে আর একদম মানে গাঢ় হয়ে গেছে, তখনই আমরা বুঝবো এটা বেশ কমপ্লিট হয়ে গেছে, মানে একদম গাঢ় হয়ে যাবে। আর এই যে কড়াইয়ের গা থেকে দেখছেন ঘুরে যাচ্ছে, একদম ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ছাড়িয়ে আসছে। আর আমাদের এই যে আমের যে পাল্পটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, এই সময়টায় আমরা গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নেব। আর হ্যাঁ, এর আগে আমি এক দুটো থালায় একটু একটু তেল, সর্ষের তেল হালকা করে হাতে লাগিয়ে একটু মানে দিয়ে দিয়েছিলাম গায়ে, যাতে এটা তুলতে ইজি হয়। তো এই তেলটা দিয়ে দেবেন আগের থেকে, আমি দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। আর এখানে আমি একটা পাতলা করে লেয়ার দেবো, খুব বেশি মোটা লেয়ার দেবেন না। খুব বেশি মোটা লেয়ার দিলে কিন্তু আমসত্ত্বটা একদমই দেখতে ভালো হয় না আর খেতেও ভালো হয় না। পাতলা যত পারবেন পাতলা লেয়ার দেবেন। একবার শুকিয়ে গেলে দরকার হয় ওর উপরে আর একবার দ্বিতীয় লেয়ার দ্বিতীয় ব্যাচে দেবেন, দ্বিতীয়বার যখন শুকিয়ে যাবে এক লেয়ার তারপরে দেবে। তো প্রথমে আমি পাতলা লেয়ার দিয়ে এইভাবে শুকিয়ে আমসত্ত্বটাকে ছড়িয়ে দিচ্ছি পুরো থালায়। তো আমার দুই থালা মতো আমসত্ত্ব হয়েছে। তো যতটুকু আমি আম নিয়েছিলাম প্রায় এক কেজি মতো আম ছিল, এক কেজি মতোই হবে। তো এক কেজিতে আমার দুটো থালায় দুটো বড় বড় আমসত্ত্ব দিয়েছি। আর এটাকে জাস্ট এক রোদ দিলেই শুকিয়ে যাবে, একটা কড়া রোদ পেলেই এই এটা আর কিছুই লাগে না। আপনারা হাওয়ায় ফ্যানের নিচে রেখে দিলেও কিন্তু এটা শুকিয়ে যায়। তবে ফ্যানের দিল নিচে রাখলে আমাদের যেহেতু পশ্চিমবঙ্গে একটু আর্দ্রতা বেশি, তো একটু রিস্ক থাকে, তো একটু রোদে দিলেই ভালো হয়। একটা রোদ পুরো ভালো করে দেখিয়ে দেবেন, দেখবেন এক রোদে এইভাবে সুন্দর করে এই আমসত্ত্বটা উঠে যাবে। একটা কড়া রোদ লেগে গেলে এইভাবে সুন্দর করে চচ্চর করে চলে আসবে। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম ব্ল্যাঙ্কেটের মতো উড়ে চলে এসছে আর একদম এপার ওপার দেখা যাচ্ছে। আমার হাতটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আঙুলগুলো সব এপিট ওপিট দেখা যাচ্ছে। কত সুন্দর দেখতে হচ্ছে, যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই কিন্তু খেতে ভালো হয়। আপনারা একবার হলেও এই আমসত্ত্বটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আমসত্ত্বটা রেডি। তো এইভাবে আমি দ্বিতীয় থালার থেকেও এইভাবে তুলে নেব। আর দেখুন আমি এটাকে ফোল্ড করে দিলাম, এটা ভাঙবেও না, নড়বেও না, চড়বেও না, কিচ্ছু হবে না, এইভাবেই থেকে যাবে। তো খুবই ইজি, আর খুব বেশি হাতেও যে চ্যাটচ্যাট করছে তাও না, একদম সুন্দর করে ছা একদম শুকনো শুকনো ভাব আছে। আর এখন আমি এটাকে স্টোর করার জন্য এইভাবে একটা অন্য থালার পরে রেখে কাট করে দিয়ে এবার রোল রোল করে একটা কন্টেনারও ভরে রেখে দেবো। আর সারা বছর চলবে এটা, কোনো মানে সারা বছর তো যাবেই না, তার আগে খাওয়া হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে স্টোর করে রাখি। তো এইভাবে আমি এই রোলগুলো করে নেব, আর সুন্দর করে প্রত্যেকটা রোলকে এইভাবে করে নিলে একটা ছোটো কন্টেনারে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর যখন ইচ্ছে একটা করে রোল বের করো আর খাও, এনজয়। তো ব্যাস আমার আমসত্ত্বটাও রেডি, পুরোটা কমপ্লিট। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন এখন, আর খেতেও কিন্তু দারুণ। এটা না খেলে এর স্বাদ আপনারা বুঝতে পারবেন না, একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আশা করি বারবার বানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।